কি খবর? হ্যাঁ? কি খবর তোর? হ্যাঁ, এদি দেখ, মরে দি দেখ, তোকে চিনছিস? কত খাই আমি? হ্যাঁ, এইবার বুঝিনি খাইনি ক, করে দেখছিস মোক ক? খেয়াল নাই? আছে কোটে? এলাই ভুলি গেছিস মোক মনা রে শোনা। হ্যাঁ, এলাই ভুলি গেছিস। কদম তলায় না আমার দোকান? তুই নে মোর দোকানে আসলু, টাকা দিলাম, বাড়ি গেলু, ঠ্যাঙত অসুস্থ, তোর ভিডিও এখনো আছে। তোর পাং ভালো হয়েছে? হ্যাঁ, ওই যে ঘাও যে ছিল ভালো হয়েছে? হ্যাঁ, মাশাল্লাহ। যাক, কি দিয়ে ভাত খাইছিস? ভাত খাইছিস? তুই এতগুলা টাকা কামাই করি কি করিস শোনা? টাকা কাক দিস? হ্যাঁ, এদি মরে দি দেখ, এদি দেখ, এদি ভিডিও দি দেখ, টাকা তুলি কাক দিস? হ্যাঁ, তুই একলাই খাস? কতগুলো হয় প্রতিদিন? কয় টাকা করি হয় ভাই? হ্যাঁ, সো গাইজ, আপনারা দেখতে পারলেন এ কিন্তু প্রতিবন্ধী। আপনারা এর ভিডিও দেখেছেন, এর আগে আমি দিয়েছিলাম, এর আগে আপনাদেরকে দিয়েছিলাম এর ভিডিও। আসলে এই যে দেখেন, এর বাম হাতটা অচল, ওর ডাইন পাটা অচল, মানে সে যে হাঁটে, ওর হাঁটনি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কষ্ট, দুঃখ, যন্ত্রণা মানুষের জীবনে থাকে, থাকার পরেও তারা কিন্তু আনন্দে বাঁচতে চায়, চলতে চায়। তাদের এই কষ্টের জীবনটাকে তারা আসলে সবসময় চায় হাসি আনন্দে থাকতে, কিন্তু পারে না। আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই, এদেরকে ভালোবাসা দিয়ে একটুখানি, যা বেশি নয়, একটুখানি ভালোবাসা দিলেই এরা অনেক খুশি। ও কিন্তু প্রথমে আমাকে চিনতে পারেনি, তো পরে যখন বললাম তখন চিনতে পেরেছে। আপনারা দেখলেন। ভাই, তোর বাড়ি কোথায়? কুলাহাট খোলা। তুই সপ্তাহে কয়দিন আসিস পাশে? হ্যাঁ, কি খাবো কত? কি কোনো খাবো? হ্যাঁ, এদি দেখ, মরে দি দেখ, কি খাবো কো? ভাত। এটা কোনো ভাত বেচায় আছে? আইনাল ভাইয়ের দোকানে ভাত আছে, ভাত খাবি? তো ভাত খাওয়াবো আমি, চল আয়, তোকে আগে ভাত খাওয়াবো। সো গাইজ, ও আমার কাছে ভাত খাইতে চাইছে, আমি এখন ওকে ভাত খাবো। আপনারা জানেন ও আমার পরিবারেরই সদস্য, আমি এখন ওকে ভাত খাবো। এই যে দেখতে পাচ্ছেন, আহারে বিদ্যুৎটা চলে গেল। সো আমি ওকে চার দোকানে নিয়ে এসেছি, ও যেহেতু ভাত খাবে, এই যে দেখতে পাচ্ছেন। দেখি আল্লাহ ভরসা, রেজেকের মালিক আল্লাহ। আসলে এই পৃথিবীতে আমরা যারা আছি, আমরা হাজার চেষ্টা করলেও কিন্তু আসলে রেজেকটা এমন একটা শব্দ কিংবা এমন একটা ইয়া, সেটা আপনি যতই চেষ্টা করেন না কেন কোনো লাভ নেই যদি সৃষ্টিকর্তা আপনার রিজিকে না লেখে। কি দিয়া ভাত খাবি ক ভাই? কি দিয়া খাবি সোনা ভাই আমার? কি দিয়া খাবি বল? কি তরকারি আর কি?
ডাল, মাছ, ব্রয়লার, ডিম।
হ্যাঁ, কি খাবি ভাই? ডিম খাবি না মাছ খাবি না ব্রয়লারের গোস্ত খাবি ক? হ্যাঁ, ব্রয়লারের গোস্ত, ব্রয়লারের গোস্ত দে, তুলে এক প্লেট দে গোস্ত। আস্তে আস্তে খা, দাঁড়াও, ভাত আরো তো নিবি না, এই প্লেটে হবে। আস্তে খা ভাই, আস্তে খা। এই যে মাংস দিয়ে দিছে, খা। মাশাল্লাহ মাশাল্লাহ। আর ভাত নিবি না? আরো নিবি? তো ভাই ঠিক আছে, তুই খা, আমি চলে যাই। হ্যাঁ, আমার কাজ আছে, আমি বিল দিয়ে চলে গেলাম। হ্যাঁ, বাড়ি যাইতে পারবি তো নাকি? মুখ কিছু টাকার ভাত খা দেশ মাঝে মধ্যে, তুই তো মেলা টাকা কামাই করি। সো আসলে এই পৃথিবী এমন একটা জায়গা যেখানে আমরা আছি, আজ হয়তো আছি, কাল হয়তো বা থাকবো না। আমরা মারা যাব, আমাদের স্মৃতিকে নিয়ে মানুষ সমালোচনা আলোচনা করবে। আমি জানি না আমার ভিডিও কতটুকু ভালো লাগে আপনাদের। এই অসহায় মানুষদের ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করি। এই সোশ্যাল মিডিয়ায় আমি অনেক মানুষকে দেখেছি যারা অসহায় মানুষকে নিঃস্বার্থে দান করে যান, হয়তোবা আমার ভিডিওগুলো তাদের সামনে যায় কিনা জানি না। তো অনুরোধ রইল, যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিও অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাড়া দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।